আস্তে আস্তে। আপনারা একটু পিছ নামেন, তাহলে ব্যানারটা সোজা হইব, একটু পিছ নামেন। এই সোজা আছে এবার। হ্যাঁ, কথা বলবেন। ভাই, মাস্ক।
আজকে দেশব্যাপী সীমান্ত হত্যার প্রতিবাদে আজকে আমাদের বিএনপি ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে এ প্রতিবাদে আজকের এই কালো পতাকা উত্তোলন কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, সাবেক তুখোড় ছাত্রনেতা, জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। উপস্থিত রয়েছেন আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মনির হোসেন এবং সহ বন পরিবেশ বিষয়ক সম্পাদক কাজী রওনকুল ইসলাম টিপু সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে এই দেশব্যাপী সীমান্তে, বাংলাদেশ ভারত সীমান্তে যে নিরীহ মানুষকে বাংলাদেশিকে হত্যা করছে, তার প্রতিবাদেই আজকের এই আমাদের এই অবস্থান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, সাবেক তুখোড় ছাত্রনেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
সাংবাদিক বন্ধুরা, বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকে ঢাকা সহ দেশব্যাপী সীমান্ত হত্যার প্রতিবাদে দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন এবং নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ অথবা কালো পোশাক পরিধান করবে। বন্ধুরা, গণবিরোধী সরকার ক্ষমতায় থাকলে যেমন গণতন্ত্র বিপন্ন হয়, তেমনি স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়। প্রতি 2 দিন 3 দিন পর পর বাংলাদেশের কোনো সীমান্তে বাংলাদেশিদেরকে হত্যা করছে, কিন্তু সরকার তার নতজানু নীতির কারণে একটা কড়া প্রতিবাদও করতে পারে না। উল্টো এই হত্যাকে বৈধতা দিচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব। আমরা এমন একটি সরকারের অধীনে বসবাস করছি, দেশের জনগণ বসবাস করছি, এরা আসলে সার্বভৌমত্ব এবং স্বাধীনতা বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের মানুষের মান, সম্মান, সম্ভ্রম আর কিচ্ছু নেই। বন্ধুরা, এই দুর্যোগময় পরিস্থিতিতে আজকে আমাদের নিপতিত হতে হয়েছে। এরা ক্ষমতাসীন হওয়ার পর থেকে অর্থাৎ প্রায় 5.5 বছর, 12.5 বছর প্রায় 5 শতাধিক লোককে হত্যা করা হয়েছে। কিন্তু একটা যদি সত্যিকারের জনগণের সরকার থাকতো, তাহলে কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে ভারতের বিএসএফ কর্তৃক এই পাইকারি হারে বাংলাদেশকে হত্যার প্রতিবাদ করতে পারত। যেহেতু এই সরকারের গণভিত্তি নেই, তাই তারা নতজানু হয়ে থাকে অন্যের কাছে, আর নিজের দেশের জনগণের উপর তারা জুলুম চালায়। যারা সরকারের বিরোধিতা করে, সমালোচনা করে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, কারাগারে নিয়ে যায়, না হলে গুম করে, না হলে বিচার বহির্ভূত হত্যার শিকার করে। অথচ অন্য দেশ এত অন্যায় করছে, সেইখানে কোনো ধরনের তাদের প্রতিবাদ নেই, কোনো ধরনের কূটনৈতিক তৎপরতা নেই। তার মানে একটা মেরুদণ্ডহীন নতজানু সরকার আজকে ক্ষমতায় আছে বলেই মনে হয়। আজকে দেশব্যাপী এই কর্মসূচি সফল করছেন বিএনপির নেতাকর্মীরা। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত যথাযোগ্য মর্যাদায় আমাদের এই কর্মসূচি আজকে পালিত হচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ।